নামটা কি তোমার?
নুসাইবা নাওয়ার।
কোন শ্রেণীতে পড়ো?
5-এ।
5-এ পড়ো? আচ্ছা, তোমার বিদ্যালয়ের নামটা কি?
Raozan BRC Ideal Kindergarten School.
আচ্ছা, এখানে কি জন্য আসছো আজকে এখানে?
আজকে ওরিয়েন্টেশন ক্লাসে আসছি। ওরিয়েন্টেশন ক্লাসে আসছি।
আচ্ছা, কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে। নামটা কি তোমার?
আদিবা মুরাদ।
আদিবা মুরাদ। কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ পড়ো। আজকে এখানে কি জন্য আসছো এখানে?
Orientation programme.
Orientation প্রোগ্রামে আসছো। আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, তো নতুন বই পাইছো?
পেয়েছি।
পেয়েছো। বই কি খুলে দেখছো?
হ্যাঁ।
আচ্ছা, প্রতিদিন স্কুল আসবে?
হ্যাঁ।
এখানকার স্কুল স্যার কেমন এখানে?
ভালো।
নামটা কি তোমার?
আজরা হুজাইফা।
আচ্ছা, এখানে কি জন্য আসছো আজকে এখানে?
চকলেট খাওয়ার জন্য।
কেমন আছেন আপু?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, এখানে কি জন্য আসছেন এখানে?
এই আমার পিচ্চিটাকে অ্যাডমিশন করাইতে, অ্যাডমিশন নিছি, আজকে ওরিয়েন্টেশন আসলাম আর কি।
এই স্কুলের পরিবেশ কেমন এমনি?
আছে, আলহামদুলিল্লাহ ভালো। এই স্কুলে আমার মেয়ে বড়টাও পড়ছিল, এখন ছোটটাকে নিয়ে আসছি।
আচ্ছা, এখানকার বিদ্যালয়ের শিক্ষকরা কেমন আপনার?
ভালো, খুবই ভালো।
কেসিমং মারমা।
কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ পড়ো। এখানে কি জন্য আসছো এখানে?
ডায়েরি নিতে জন্য।
আচ্ছা, কেমন লাগছে সেখানে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, নতুন বই পেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগছে নতুন বই পেয়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এখানকার শিক্ষকরা কেমন এখানকার?
হ্যাঁ?
এখানকার শিক্ষকরা কেমন?
ভালো।
নামটা কি তোমার?
SM Abdur Rahman.
আচ্ছা, কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে পড়ো। আজকে এখানে কি হচ্ছে?
অনুষ্ঠান হচ্ছে।
অনুষ্ঠান হচ্ছে। কি অনুষ্ঠান হচ্ছে?
জানি না।
জানো না? আচ্ছা, তো তোমার বিদ্যালয়ের নামটা কি?
Raozan BRC Ideal School.
আচ্ছা, তো আজকে তোমার এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। ধন্যবাদ তোমাকে।
আসসালামু।
আমি হচ্ছি Raozan বিআরসি স্কুলের সিনিয়র শিক্ষিকা ফারজানা ম্যাম। আর আজকে 12ই জানুয়ারি 2026 সালের আজকে আমাদের প্রথম ওরিয়েন্টেশন ক্লাস ছিল। আজকে আমাদের সকাল থেকে খুব জমজমাট ক্লাস, মানে স্কুলটা সুন্দরভাবে সাজানো গুছানো সুন্দর করছি আমরা। সাথে সাথে নতুন নতুন বাচ্চারা সবাই, মানে ছোট ছোট কিউট কিউট বাচ্চারা সবাই উপস্থিত। ওরাও খুব আনন্দ নিয়ে আজকে স্কুলে আসছে। তো আমাদের আজকে অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট বেবিদের নিয়ে আমরা মজা করলাম, এ আর কি আমাদের। তাহলে আমাদের এই প্রথমে আজকে থেকে যাত্রাটা শুরু হোক, সুন্দর হোক, আমি এটাই কামনা করতেছি।
আসসালামু আলাইকুম। আমি Raozan বিআরসি আইডিয়াল স্কুলের সিনিয়র শিক্ষিকা উম্মে নাইমা।
আচ্ছা ম্যাডাম, আজকে আপনাদের তো অনেক শিক্ষার্থী দেখছি, শিশু বেশিরভাগ, ঠিক আছে, বাচ্চা প্রাথমিক শিক্ষা এখান থেকে শিখে, তো এদের কি কন্ট্রোল করতে অনেক চেঁচামেচি করে, সমস্যা হয় কিনা ওদের কন্ট্রোল করতে?
জি। জি। না, আসলে আমরা আমি বর্তমানে দীর্ঘ 9 বছর আছি এখানে। আর আমাদের অনেক আর আগে যারা আছে তারা অভিজ্ঞ ম্যাডাম টিচার। আসলে আমাদের এই বিষয়ে কোনো সমস্যা হয় না, আমরা খুব আনন্দের সহিত বাচ্চাদেরকে টেক কেয়ার করি আর কি।
আপনি কি উপস্থিতি কেমন দেখছেন আজকে শিশুদের?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন বছর হিসেবে, নতুন প্রথম ক্লাস হিসেবে বাচ্চাদের উপস্থিতি ভালো। আশা করি বর্তমানে যা আছে আরও দীর্ঘ আরও বেশি হবে আর কি।
আজকে অনুষ্ঠান কিভাবে সাফল্যমণ্ডিত হয়েছে, কিরকম সাফল্যমণ্ডিত বলেন?
মাশাআল্লাহ, আমাদের একাডেমিক প্রধান জনাব ইমাম হোসেন স্যার খুব ওনার গাইডলাইনে আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা ইয়ে করছি, মানে আয়োজন করছি।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। উনি আমাদের অনেক সিনিয়র একজন শিক্ষক, ওনার অভিজ্ঞতা খুব ভালো। না বুঝলে আমাদের সবাইকে অনেক সাহায্য করেন, বুঝিয়ে দেন, আমাদের খুব টেক কেয়ার করেন উনি।
একটা কথায় উনি আমাদের মাঝে চলে আসছেন। উনি অনেক শিক্ষা বান্ধব, অনেক সহানুভূতিশীল। একটা স্যারের জন্য করতালি হবে। ধন্যবাদ। আমি স্যারকে এখন শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। নূর নবী স্যার।
তাহলে একটা শিশু তার ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে, তার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। এভাবে একটা শিশু এগিয়ে যাবে। আমি আর বেশি কিছু বলবো না। সবাইকে আমি এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য শেষ করার জন্য। আমি সবার কাছ থেকে 1 মিনিট সময় নিচ্ছি।